নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য একটি খুশির খবর শোনাবো আজকে। আপনারা যারা যারা বাইরের রাজ্যে কাজ করেন অথবা বাইরের রাজ্যে কাজের জন্য যাবেন বলে ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটি বানানো। অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি মাস্টার স্ট্রোক ঘোষণা করেছেন। অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের বার্ষিক পাঁচ লক্ষ টাকার বীমার আওতায় আনলেন। যে সমস্ত বন্ধুরা পরিযায়ী শ্রমিক অর্থাৎ বাইরের রাজ্যে কাজ করেন বা কাজ করতে যাবেন, তাদের জন্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। দেখুন এখানে কি বলা আছে, নিজস্ব সংবাদদাতা, লোকসভা নির্বাচনের আগে মাস্টার স্ট্রোক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার আঠাইশ লক্ষ পরিযায়ী শ্রমিকদের নিয়ে চলে এলেন বার্ষিক পাঁচ লক্ষ টাকার চিকিৎসা বীমার আওতায়। এর ফলে বাংলায় যেসব পরিযায়ী শ্রমিকরা এবার থেকে ভিন রাজ্যে কাজ করতে যাবেন, সেখানে গিয়ে যদি তারা অসুস্থ হয়ে পড়েন বা দুর্ঘটনার সম্মুখীন হন, তাদের সেই রাজ্যে কোনো হাসপাতাল বা নার্সিংহোমে চিকিৎসা করাতে যে টাকা খরচ হবে তার মধ্যে পাঁচ লক্ষ টাকা পশ্চিমবঙ্গ সরকার দেবেন বলে ঘোষণা করেছেন রাজ্য সরকার। দেখুন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে যে কোনো জায়গায় গিয়ে অসুস্থ হয়ে পড়লে সেখানকার হসপিটাল বা নার্সিংহোমে চিকিৎসা করার জন্য পাঁচ লক্ষ টাকা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার মিটিয়ে দেবেন। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন বোর্ডগুলোকে নিয়ে বৈঠক করছিলেন। সেই বৈঠক থেকে এই প্রকল্পের সূচনা করেন তিনি। তেরোই মার্চ উত্তরকন্যায় মুখ্যমন্ত্রী বলেছেন, আঠাইশ লক্ষ পরিযায়ী শ্রমিকের জন্য পৃথক স্বাস্থ্যসাথীর কার্ডের ব্যবস্থা করছি আমি। মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের অনেক শ্রমিক মজদুর রয়েছে যারা বাইরে কাজ করতে যান, ওদের হাতে একটা আলাদা স্বাস্থ্যসাথীর কার্ড দিচ্ছি, এরা বাইরে কাজ করেন, কখনো কোনো সমস্যায় পড়লে সেখান থেকে এই কার্ড দেখিয়ে পাঁচ লক্ষ টাকা খরচ করে চিকিৎসা করাতে পারবেন তারা। উল্লেখ্য, গত ফেব্রুয়ারি মাসে রাজ্যের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য স্বাস্থ্য বীমার প্রস্তাব ঘোষণা করেছিলেন। সেই প্রস্তাব অনুযায়ী কিন্তু মুখ্যমন্ত্রী এই পাঁচ লক্ষ টাকা পরিযায়ী শ্রমিকদের সুবিধা দেওয়ার কথা ঘোষণা করলেন। এটা কিন্তু পরিযায়ী শ্রমিকদের খুবই খুশির খবর। যে সমস্ত পরিযায়ী শ্রমিক রয়েছেন তাদের কিন্তু এই পাঁচ লক্ষ টাকার সুবিধা অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট চলে আসলে আপনারা সবাই এই চ্যানেলের মাধ্যমে সবার আগে নিউজ পেয়ে যাবেন। নমস্কার।